আল্লাহ, এই নিজন রাস্তা যে এলকে এলকে আইলাম, মানুষের কাছে শুনছিলাম এই ভিডিওর ভিতরে বলে কত কিছু থাকে, আল্লাহ জানে না আমার সাথে কি হয়। আল্লাহ আল্লাহ করে এই ভিডিওটা একবার পার হইলই, আর জীবনেই যাইতাম না।
আইতাছে আইতাছে, মার মার মার।
আচ্ছা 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 আচ্ছা, আমি দেখতেছি, তুই বটের মার।
আচ্ছা আমি উর্মিলা মারতাছি, তুই সাইডটা মার, সাইডটা মার, এই সাইডটা মার, এই সাইডটা মারিস, এক এক লাইতাছে। এটা ধর, এটা ধর, তুমি পিছন পিছন দিতা, পিছন দিতা।
ইয়া আল্লাহ না, আনে রাম আমার বাইন কে, আমি কি আনে কোনো ক্ষতি করছি না দোষ করছি? আমার সাইরা দেন আমি যাইগা।
বন্ধু এর তো কাবাকাবি করতেছে।
এটা কামাকামি করলে লাভ নেই আজকে, আজকে ওরা আমগুলাতে কেউ বাঁচাতে পারবো না, দুই গেল আজকে পিছন দিয়ে ভরে দিব।
আয় হায়, ভূতেরাও কি সন্ত্রাস হয়ে গেছে? ভূতেরাও কি বন্দুক চালায়? এই আমারে গুলি করেন না যে।
কিরিমিরি কটাক, ভূত হয়ে যায় আমার বসাক। এই বচ্চ, তোরে ভূতে কিরম কথা বলছে?
উদা বাবা, উদা বাবা, ভূতের আমার অনেকগুলা কথা কইছে, ভূতে আমার ঠেটও দিছে, ভূতের নাকি সন্ত্রাস হয়ে গেছে, বন্দুক নাকি বলে চালায়, আমার লোক আনে আহুন।
কো ভূত পুত তো কিছুই দেই না।
উজা বাবা, এই ঘরটা আমার গাইবি আওয়াজ দিছে, এই ঘরতে গাইবি আওয়াজ দিয়া কয় তোর আমি গুলি করমু, আমি আমার জানডা নিয়ে খালি দৌড় ভাই আইয়া পড়েছি।
ডরাস না বচ্চ, আমি থাকতে আমারই কোনো ভরসা নাই।
উদা বাবা, এটা কি কোন পড়তে ভূতে দেখা যায় আনেরও গুলি করবো আমারও গুলি করবো, ভূতে তো বিদেশি বন্দুক চালায়।
আরে বন্ধু এটা তো আরেকটা লইতেছে।
আরে লই একগা দু অর্ডার পিছন দিয়ে একটা বন্দুক ডোহাই দিমু। দেখছস বন্ধু সাহসটা কি রূপ, এটা এখন আড্ডার বাজাই নইতাছে।
আয় আজকা আয় খালি।
আই ভূত আছে, ভাই গেছি ভাই গেছি ভাই গেছি, ভূত পেট যা আছে আরে খাই আলামু। এই
কি রে বাইরে চিল্লাই কেরা?
আরে বাইরে ছিলাগা, ধর এটা, মার মার, ধর ধর।
বাবা শুনছুন, বাবা শুনছুন, এ বাবা গো, বাবা গো, ভূত ভূত ভূত।
বলছে দশটি দশটি এই যে আমি আছি। আরে মন তো পড়তাছি, মন তো পড়ে না গেলে ভূতে আমার উপর ছেপ দিব।
না গাই না গাই।
তুই আগে যা, তুই আগে যা, তুই আগে যা।
বন্ধু এই দুটারে মারলে তো কাম হইতেছে না, এই দুটারে পানি ছাড়া গিলা লাগবো।
ও ও ও কিনে বলা লাগো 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 ও আমি
বাবা দেখ শুনে এগুলা কেমন কাঁপতাছে, এগুলো হইলো লুলা ভূত, এগুলো আনের বস করে হালাইন।
কিরিমিরি কটাক ভূত আয় যে আমার বসাক, আয় বসে আয়।
কটা বসাক।
এই ব্যাপার উদয় গেছে গা। হ্যাঁ কিরমিরি কথা, আমরা নুই ফিগার গেলাছি এ না ভূত ধরবার লেগা। হ্যাঁ।
পোলা বানানো ফিরি বের খেলতেছে, তুই কয়জন ভূত আইছে? হাই আমার ছবিটা নষ্ট করলি, জান।
হুম, বন্ডুদার বাচ্চা, ওরা ফিবার খেলতাছে। হ্যাঁ, ও হান যায় যেমন তাল গাছের মধ্যে মিলাই যাবো না, পরে রাইতে তুই বুঝবি।